Viewers, Catfishbazarbd.com চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা ও আমার প্রাণপ্রিয় সাবস্ক্রাইব বিন্দু, আজকে আমি আপনাদেরকে যে মাছের পোনার ভিডিও দেখাচ্ছি, এটা হলো গুলশা মাছের পোনা, দেশি গুলশা মাছ। এই দেখুন গুলশা মাছের পোনা। আজকের গুলশা মাছের পোনার ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। আর আমার নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা একটা আমার নতুন চ্যানেল, আমার আরও দুইটা চ্যানেল আছে, মাছের খামার বাংলাদেশ, অনলাইন ফিশ সেল বিডি। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার কারণ হলো, আমার এই সম্পূর্ণ ভিডিওতে আছে মাছ চাষ সম্পর্কে আলোচনা করা আছে, মাছ চাষ, পুকুর প্রস্তুতি, মাছের খাবার দাবার সম্পর্কে আলোচনা করা আছে। আপনারা যদি একটু স্কিপ করে দেখেন তাহলে আর কি মাছ চাষ সম্পর্কে জানতে পারবেন না। তো যাই হোক, এই দেখুন গুলশা মাছের পোনা। আজকে আমি প্রায় ৮,০০০ গুলশা মাছ হোম ডেলিভারি দেবো, ৮,০০০ গুলশা। এই দেখুন মাছগুলো কিন্তু আমরা প্যাকেটিং করে পাঠাবো। আবার আপনারা হয়তো চিন্তা করেন বাংলাদেশে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কীভাবে মাছগুলো যায়। আমাদের দুইটা পদ্ধতি আছে, এক পদ্ধতি হলো ড্রামে করে, আর একটা আছে মনে করেন প্যাকেটিং করে অক্সিজেন দিয়ে আর কি হোম ডেলিভারি দিই, একটা মাছের কোনো ক্ষতি হয় না। তো দেখতে থাকুন আপনারা। এই দেখুন, আপনারা যদি মাছগুলো চাষ করতে চান আপনাকে কিন্তু একটা পুকুর প্রস্তুত করতে হবে। প্রথমে আপনি পুকুরটা শুকাবেন, তারপরে পুকুরে চারপাশে আগাছা লতাপাতা কেটে পুকুরে থাকা শামুক অথবা লতাপাতা থেকে গাছের ডাল থাকলে পুকুরে, তাহলে এগুলো পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে মাছ ছাড়বেন পুকুরে, তারপরে নিয়মিত খাবার দিবেন। তো দেখুন আপনারা, আমি বলছিলাম প্যাকেটিং করে আমরা হোম ডেলিভারি দিই মাছগুলা। এই দেখুন অলরেডি কিন্তু প্যাকেটিং।